নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমার recipe patishapta, তাও আবার কোনো রকম পুর বানানোর ঝামেলা ছাড়াই। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এটি বানিয়ে নেওয়া যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুর ছাড়া কিভাবে patishapta বানাচ্ছি। প্রথমে একটি বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পরে এখানে আরও এক কাপ চিনি অ্যাড করে দেব। মেজারিংটা যেন সমান মতো হয়, তাহলে টেস্টটাও বা পাটিসাপটাটা খুবই ভালো হবে। আর দিয়ে দেব ওই একই কাপেরই এক কাপ দুধ। দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নেব। দুধ, চিনি ও সুজিটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়ে দশ মিনিটের জন্য সময়ের চিনিটা মেল্ট হতে দেব। এখন আমি একটি ঢাকা দিয়ে মিনিট দশেক পরে ফিরছি। কারোর হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু চিনিটা মিক্সিতে করে গুঁড়িয়ে নিতে পারেন। এবার দেখুন দশ মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম, চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। আর চিনিটা মেল্ট হওয়ার জন্য কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব আরও এক কাপ দুধ আর দেব এক কাপ ময়দা। একই মেজারিং কাপেরই কাপে করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি। ময়দাটা দিয়ে ভালোভাবে এখন আর একটুখানি ফেটিয়ে নেব। দেখুন ময়দাটা দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য এভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ফেটিয়ে নিচ্ছি। আর দেখুন ধীরে ধীরে ময়দাটা বেশ ভালো মতো মেল্ট হতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কোরানো নারকেল, যেটা আমি এর থেকে কুড়িয়ে সিলে করে বেটে রেখেছিলাম। আপনারা চাইলে গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন। দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার কোরানো বাটা নারকেলটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব এভাবে। দেখুন, তবে এখানে টেক্সচারটা একটু মোটা হয়ে যাওয়ার জন্য আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ দুধ। পুর ছাড়াই যে এভাবে patishapta বানিয়ে নেওয়া যেতে পারে তা আপনারা কখনোই না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অতএব সকল দর্শক বন্ধুদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ দুধ দিয়ে ভালোভাবে পুরো ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিচ্ছি।
দেখুন এখন টেক্সচারটা বেশ ভালো মতো হয়ে গেছে, একেবারে পাতলাও নয় আর মোটাও নয়, ঠিক এরকম একটি টেক্সচার তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দেবো হাফ চামচ লবণ আর বেশ অল্প পরিমাণে খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে আরও মিনিট খানেক সময়ের জন্য একটু ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত কিছু। যতটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া যাবে এতে করে ব্যাটারটা ততটাই ভালো হবে। এবার ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে অয়েল ব্রাশ করে দিচ্ছি। তাওয়াটা একেবারে উষ্ণ গরম করেছি, বেশি গরম করলে কিন্তু তলায় লেগে যেতে পারে, তাই উষ্ণ গরম করে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে একটি তালপাতার সাহায্যে ভালোভাবে গোলাকার শেপ দিয়ে দেব। দিয়ে ওপর থেকে অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দেব, এতে করে সেন্টটা খুবই ভালো হবে এবং খেতেও বেশ মজাদার হবে। দিয়ে এবার দেখুন একেবারে টাইট হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে patishaptaর শেপে ফোল্ড করে দেব। তাহলে আশা করি বুঝতেই পারলেন পুর ছাড়া patishapta কিভাবে তৈরি করে নেওয়া যায়। ঠিক একই পদ্ধতিতে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে অয়েল ব্রাশ করে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। ব্যাটারটাকে রুটির শেপে করে একটি তালপাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে দেখুন একেবারে জালিদার হয়ে এসছে। দেখুন কেমন বাবলস তৈরি হয়েছে। আর ওপর থেকে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে দেওয়ার পরে এখন আমি patishaptaর শেপে ফোল্ড করে দিচ্ছি। ঠিক একই রকমভাবে বাকিগুলো আমি ভেজে ফিরছি। আশা করি আপনাদের এই patishaptaর recipe ভালোই লেগেছে। তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। সেই সঙ্গে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনেও প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, ফিরবো আবারও নতুন নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।